আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আজকে আপনাদেরকে যেই মেডিসিনটি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে এটিক্যাল ভেট। আজকে আপনাদেরকে জানাবো এই এটিক্যাল ভেট ক্যালসিয়ামটি আপনার গবাদি প্রাণী দুধ বৃদ্ধি করার জন্য কতটুকু উপকারী হবে, আপনার গবাদি প্রাণীর ক্যালসিয়ামের ঘাটতি কতটুকু পূরণ করবে এই এটিক্যাল ভেট ক্যালসিয়ামটি। তাহলে চলুন শুরু করা যাক। এটিক্যাল ভেট এটি গবাদি প্রাণীর জন্য একটি পুষ্টি সাপ্লিমেন্ট ক্যালসিয়াম। এর কাজ হলো গরুর দুধ উৎপাদন করা, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করা। এটি খামারিরা প্রধানত নিয়ে থাকে, তাদের কারণ হচ্ছে দুধ বৃদ্ধির জন্য। এটা কিন্তু অনেক দ্রুত দুধ বৃদ্ধি করতে সাহায্য করে। এই এটিক্যাল ভেটটি আপনার গবাদি প্রাণীর শরীরের ক্যালসিয়াম ও ফসফরাসের ঘাটতি পূরণ করবে। এটি আপনার গবাদি প্রাণীর রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করবে। এটা আপনার গবাদি প্রাণী যদি দুর্বল হয়ে যায় তখন আপনি এই ক্যালসিয়ামটি খাওয়াতে পারেন, অনেক দ্রুত কাজ করে আর অনেক ভালো কাজ করে। এটি আপনি মাংস বৃদ্ধিতেও খাওয়াতে পারেন আপনার গবাদি প্রাণীকে।
ক্যালসিয়ামটি খাওয়ানোর নিয়ম হচ্ছে একদিন পর পর তিরিশ থেকে চল্লিশ এম এল পর্যন্ত আপনার প্রাপ্তবয়স্ক গবাদি প্রাণীকে খাওয়াতে পারেন। খাওয়ানোর আগে অবশ্যই ভালো ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াবেন।
এই ক্যালসিয়ামটি কম দুধ দেওয়া গবাদি প্রাণীকে খাওয়ানো হলে এটি ইনশাল্লাহ ভালো দুধ দেয় আর দুধের পরিমাণ অনেক বৃদ্ধি হয় এই ক্যালসিয়াম এটিক্যালের দ্বারা। এই ক্যালসিয়ামটি যাদের গবাদি প্রাণীর বৃদ্ধি হতে বাধাগ্রস্ত হয়ে আছে, সঠিক পরিমাণে মাংস হচ্ছে না বা বাড়তেছে না আপনার গবাদি প্রাণী, তখন কিন্তু আপনি এই এটিক্যাল ভেটটি আপনার গবাদি প্রাণীকে খাওয়াতে পারেন। এটি আপনার গবাদি প্রাণীর পাশাপাশি পোলট্রি মুরগিতেও ব্যবহার করতে পারেন আপনার পোলট্রি মুরগির ওজন ও সুস্থ রাখার জন্য। এই সাপ্লিমেন্ট ক্যালসিয়ামটি আপনার গবাদি প্রাণীর ক্যালসিয়াম ও ফসফরাসের অভাবজনিত রোগ যেমন মিল্ক ফিভার বা অস্টিওমালাসিয়া এই রোগে আক্রান্ত যে গবাদি প্রাণী রয়েছে তা প্রতিরোধ করতে সাহায্য করে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি এই এটিক্যাল ভেট ক্যালসিয়ামটি আপনার গবাদি প্রাণীর ক্যালসিয়ামের ঘাটতি কতটুকু পূরণ করবে, দুধ বৃদ্ধির জন্য কতটুকু কার্যকরী এই ক্যালসিয়ামটি।